মিলন, আমরা দুইজনেই। তা আজকে যে বিষয়টা নিয়ে আমি বক্তব্য দিব না, আমার একটি কথা যে আমাদের সম্মানিত অতিথি এখানে এসেছেন, আর ওনাকে কেন্দ্র করে উপস্থিত যারা জ্ঞানীগুণী এখানে আছেন, পৃষ্ঠপোষক বা মঞ্চ উপবিষ্ট, সকলের প্রতি বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। আমি একটি কথা বলি যে আমি সবসময় চিন্তা করি, যাদের মধ্যে প্রতিভা, জ্ঞানী, গুণী, দক্ষতা আছে, সেই মানুষগুলো আমরা বুঝিয়ে দিতে চাই যে আপনি একজন জ্ঞানী, আপনি একজন দক্ষতা সম্পন্ন, এটা যেন উপলব্ধি করতে পারেন। তাহলে আমাদের মাঝে এই সম্মানিত ব্যক্তি শ্রদ্ধেয় আব্রাহাম লিঙ্কন, ওনার গুণের কথা আপনারা অনেক শুনেছেন, আমি বলবো না। সবচেয়ে আমি গর্বিত, প্রবাস থেকে, আমার বাড়ি রংপুর পাটগ্রাম, এখান থেকে আমি ওনার সাথে কোনো একটা অনুষ্ঠানের মাধ্যমে আমার পরিচয় হয়েছে, তখন থেকে আমি ওনার ভক্ত হয়ে গেছি। তারপর কয়েকবার এসেছেন, আমি ওনার সাথে যে বন্ধুত্ব গড়ে উঠে শুধু মানুষের টাকা পয়সা, ধন দৌলত বা মানুষের জ্ঞানের দিক দিয়ে নয়, যে যদি অন্তরের সাথে মিলে যায়, একজন হকারও একজন মানে প্রফেসরের বন্ধুত্ব হতে পারে। তা সাগর যেমন আছে, নদীও তেমন থাকে, কিন্তু এখানেও পানি থাকে, ওখানেও পানি থাকে। আজকে ওনাকে আমরা কাছে পেয়ে আমরা অনেক ধন্য, গর্বিত। বিশেষ করে উনি আমার বাড়িতে গিয়েছিলেন পাটগ্রামে। আমার একটা একাডেমি আছে, শমশের আলী প্রধান একাডেমি, সেখানে ওনাকে দাওয়াত করেছি, উনি গেছে কষ্ট করে রাতে। আমি কৃতজ্ঞতা জানাই। আর বিশেষ করে প্রবাসে আমার পরিচয়টা উত্তরবঙ্গের, মুই রংপুরের মানসি, রংপুরের ভাষায় কথা কং, এই জন্য মোক রংপুরিয়া কয়। আজ মানে করোনাকালীন আমি প্রবাসের বাংলাদেশের যে কোনো জেলার মানুষকে আমি পৌঁছে দিছি হামার গান হামার মান, শফি ভাই ছিলেন ওটাতে, আর একটাতে ছিলেন গিদানের আখড়া। তা সেই নিয়ে কাজ করছি। আজকে বিশ্বের কাছে অনেকেই হয়তো আমাকে চিনেন, কিন্তু আমি ওইটা পাওয়ার জন্য, পরিচিত হওয়ার জন্য দেইনি। মানুষকে ভালোবেসে, মানুষের গুণকীর্তন করে, মানুষের প্রশংসা করে আমি চেষ্টা করেছি। অনেক আবেগী গানও লিখেছি ভাওয়াইয়া। আজ গানগুলো অনেক ভালো ভালো শিল্পী গেয়েছেন বাংলাদেশের। সকলের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাই। ওনার এত উদারতা, মানে ওনার গুণের কথা বলে শেষ করা যাবে না। নিজের বাড়িটা পর্যন্ত যদি জাদুঘর বানাইছে, উনি জাদু করে আমাদেরকে পাগল বানাইছেন। আজকে প্রবাসে এসেছেন, প্রতিটা মুহূর্ত আমি ওনাকে মিস করি, বারবার কল দিয়ে বিরক্ত করি। যাই হোক, আমরা চেষ্টা করব ওনাকে হৃদয়ে ধারণ করে। উনি শুধু আমাদের উত্তরবঙ্গের গর্ব না, উনি বিশ্বের কাছে অনেক গর্বিত মানুষ, বাংলাদেশ সহ। তা আমরা শুভকামনা জানাই যে ওনার পাশে যেন আমরা ছায়ার মতো থাকতে পারি, কারণ অর্থই অনর্থের মূল।
আজকে ওনার প্রতিভা, দক্ষতা যদিও থাকে, কিন্তু অর্থের প্রয়োজন। আমরা চেষ্টা করব সুদূর প্রবাস থেকে উপস্থিত এখানে অনেক জ্ঞানীগুণী আছেন, আমি নাম না বলি, সকলের প্রতি বিনম্র শ্রদ্ধা, ভালোবাসা জানিয়ে যারা সামনে উপবিষ্ট আছেন সকলকে আসসালামু আলাইকুম, আদাব, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে আজকের অনুষ্ঠান সফল করার জন্য। সেই সঙ্গে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বন্ধুবর।